বন্ধু কাজল ভমরা রে, কোনদিন আসিবে বন্ধু, কয়া যাও, কয়া যাও রে। কোনদিন আসিবে বন্ধু, কয়া যাও, কয়া যাও রে।
রাজা বাবু, আমরা বড় ভুল করেছি, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। ওরে গ্রামবাসী, এ দোষ তোমাদের নয়, এ যে আমার পাপ কর্মের ভোগ, তোমরা আর কেঁদো না। তোমরা যাও, আনন্দ করো, ফুর্তি করো, আনন্দ করো। বন্ধু, বলো, বলো, ন্যায়দাতা শনিদেবকে। বলো, বলো, বাবা ভোলেনাথকে। বলো, বলো, বিষ্ণুদেবকে। বলো, বলো, মিঠুন চক্রবর্তীকে। কই রে? এ বাবু ছানারা, ও বাবা, তোরা সব মনু ছাই মতো নাকি রে? আমি তোদেরকে বলছি রে বাবা, হে গো, যখন ভগবানের নামটা বলে জয় জয় করতে বলছি, তখন তোরা নিজেরা গুজুর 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 হাসছো। আর যখন মিঠুন চক্রবর্তী বলেছি, ও বাবা রে বাবা, একদম কদকদাই উঠছো। এই জন্য বলছে দাদা।
কি বলছে?
এটা হলো ঘোর কলিকাল।
বটেই তো ভাই।
যদি বলবে কিসে?
বলে দে।
এখন কলিযুগে কি চলছে দেখো।
কি চলছে?
এই কলিযুগে এখন আসলের নকল ভালো।
আর, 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 আর।
বউয়ের থেকে স্বামী ভালো।
আর, আর, আর।
স্বামীর থেকে দেওর ভালো।
ও।
শ্বশুর ঘর যাতে ভালো, আর মায়ার গালি খাতে ভালো। এরে, এমন ছানারা, বাবারে, যা ড্রেস করেছ, কলিযুগের মেয়াদের এখন এমন ড্রেস হয়ে গেছে, কলিযুগের মেয়ারাই ঠোঁটে লিপস্টিক লাগায়, ঠোঁটকে করছে লালে লাল, আর এরা গোটা রাত ছৌ নাচ দেখে নাই দাদা, এদের অন্যদিকেই আছে তাল। যা বাবা, তোদের যখন বয়সটা হবে, তোরা যখন বুড়ি বুড়ি হবি, তোদেরও বসে যাবে দুটা গাল, তখন বুঝবি মজা। কি আর বলবো দাদা?
হ্যাঁ।
আমরা দু ভাই। আমার নাম পল্টু, আমার ভাইয়ের নাম গল্টু। আজ কদিন ধরে দেখছি ভাইটা ঘরে খাওয়া দাওয়া করছে নাই, ঘরেও থাকছে নাই। ভাইয়ের ব্যাপারটা কি বলে আমাকে জানতে হবে। এ ভাই, ভাই রে,
এ চাচি রে!
দাদা, এ দাদা, তুই আমাকে ডাকিয়েছিস?
হ্যাঁ।
ওরে ডাকিয়েছি, একটা কথা আছে বাবু। শোন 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 শোন।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ
এরে আজ কদিন ধরে দেখছি তুই ঘরে খাওয়া দাওয়া করছিস নাই, ঘরেও থাকছিস নাই। এরে তোর ব্যাপারটা কি বলে বলতো বাবু? দাদা, আমি ঘরে খাবো না, ঘরে থাকবো না।
হ্যাঁ।
রাগাইছি রাগাইছি।
এ সোনা ভাই আমার কেনে রাগালিস?
এ শালা বলছে কেনে, গেল বছর বৈশাখ মাসটা তুই একটা টুকটুকা বউ বিহা করলি, এই বছর বৈশাখ গেল, জ্যৈষ্ঠী গেল, আমার বিহার কথাটা ঘরে বললি। ও কেসটা গন্ডগোল আছে। এ বাবু, তাহলে তোমার বিহা করবি না কি রে?
করবি মানে দাদা, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আসলে কি হবে? আমি শ্রাবণ মাসে হলেও বিহা ঘর করিবই।
এইটাকে বলে মার নাই পাই কালাই, শালা বিহার বড় জ্বালা। বলছে বিহা করব। এ দাদা, তোকে একটা কথা বলবো,
হ্যাঁ একটা নাই বেশি বল ভাই আমার, তাও রাগাই থাকিস না সোনা ভাই।
দমে লোক আছে, দমে লাজ লাগিছে।
এরে আমি তো দাদা আছি রে, বলবি তো কেন?
এ দাদা,
হ্যাঁ
আমি না।
বলবি তো, এমন এক খবর দিব তো হামিল হামিল।
এ দাদা,
হ্যাঁ
আমি না একটা মেয়ের সঙ্গে ইন্টু মিন্টু। এ প্রভু, এ দাদা, এ ভরসা কে বল। এ বাবু, তোর কথাটা আমি নাই বুঝতে পারলি, ভালো করে বলতো দেখি কি বলছিস।
হ্যাঁ শুনে
এ দাদা, আমি না একটা মেয়ের সঙ্গে ইন্টু মিন্টু।
হ্যাঁ
ও বুঝতে পারেছি, মেয়া লোকের সঙ্গে ইন্টু মিন্টু। এরে শোন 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 শোন, তোর ওই মেয়াটার সঙ্গে ইন্টু মিন্টুটা কি করে হইল ভাই?
হ্যাঁ বল।
দাদা, কি আর বলবো,
হ্যাঁ বলবি তবে না জানবো ভাই আমার।
সকালে যাইছিলি আমি ওই নলকূপটাকে জল খাতে।
সকালে ভালো ভাই আমার।
ও, আর মেয়াটাও এসেছিল জল লেগিতে।
ও
তখন আমাকে কানে কানে বলছে কি,
হ্যাঁ ভাই কি বলেছে রে?
বলছে ঘন্টু I love you. শালা যা বলে সব বলে বলে। এরে ওটা I love হুলু বুলু লয়,
হ্যাঁ দাদা তো কি বটে?
তোকে I love you বলেছে।
হ্যাঁ
এ ভাই, বলছি কি মিয়াটা এখানে এসেছে?
হ্যাঁ
ও দাদা এসেছে, সাদা ড্রেস পরেছে, কোন দিকে যে গেল, কোন দিকে যে গেল?
কোন দিকে আছে ভাই দেখাতে কি তোরে?
এ দাদা দাদা দাদা,
কোন দিকে কোন দিকে রে?
এইদিকে ভাইলে দেখে এইটা বটে। ও বা, এই শালার নজর কম নাই রে বাপ। আমি বলছি শালা ছাইয়েই আছে। ও বাবা, কবে কবে শালা ছাইয়ের বাপ হয়ে যাচ্ছে। এ বাবু।
হ্যাঁ দাদা।
শোন।
বল।
বিয়া ঘর করতে হলে কাউকে একজনকে ধরতে হবে। শোন।
বলবি তো কেন?
আজ এক সিরিজ করার বুড়িটা আছে, ওই বুড়িটাকে বলে তোর বিহা ঘরটা এগিয়ে পাকা করে দিব তো।
এ দাদা, দেরি করিস না, সকাল সকাল চল, না তো রোদ হবে। চল, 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 চল।
এ নানি, এ শালি বুড়ি, বাবা আছে কি গো? এ রে, তোরা কি বলছো বাবুরা? আমি বুড়া লোক, অত আমাকে হড়গত না কইরো রে। এ নানি, একটা কথা আছে, শুন, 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 শুন।
হ্যাঁ। এ ভাই, ওরা তো
এ রে কামাই না রে, এ রে মারি ভাই, কোন দিকে রে? বলছি মারি ভাইয়ারাকে নাই বলবো, নাই বললেও চলে নাই। তোদের কি বলবার বটে সেইটা বলতো। এ নানি।
হ্যাঁ।
রাগাস না ন।
এ রে, তোর আগে নাই লাগাই তো সকালে বুড়া লোকটাকে হড়গত করছি কেন ভাই আমার?
এ নানি।
হ্যাঁ।
তোকে গোটা ভুসিকডির লোকে বলে।
হ্যাঁ রে, ভুসিকডির লোকে কি বলে রে আমাকে, হ্যাঁ?
তোর নাকি যখন বয়সটা ছিল, 15-16 বছর, সেই সময় তুই নাকি দমে গান ঝুমুর করতিস।
হ্যাঁ।
এ নানি।
হ্যাঁ।
লেন একটা ভালো দিকে বিহা গীত গায়ে শোনাইন দে। এ রে, তোরা গান ঝুমুরের কথা আমাকে না বললো বাবুরা।
কেন নানি গো? গান ঝুমুরের কথা বলতে বলতে একেবারে তুই ঝরঝরাই কাঁদে উঠলি কেন?
কি আর বলবো রে?
কি হয়েছে বলবি তো কেন?
মাঘ মাসটায় যখন তোদের দাদুটা মরল, তোর দাদুকে খেয়াল করে করে আমি সব ভুলে যাই।
হ্যাঁ।
এ নানি।
হ্যাঁ।
তুই কেমন কথা বলছিস?
আরে।
বাবা রে, পৌষ পরবে দাদুকে দেখলি ধুতি পাঞ্জাবি লাগায়, শালা দাদু পান খায় ঘুরতেছিল, আর হঠাৎ বলছি দাদু মরল। এ নানি।
হ্যাঁ।
দাদু কি করে মরল বলতো দেখি। কি আর বলবো রে তোদের দাদুর কথা।
বলে দে নানি।
মারি ভাইয়া, বুড়াটার যখন বয়সটা ছিল, তো দাদু দমে বদমাশ ছিল।
হ্যাঁ। ও।
মারি ভাইয়া, কবো ঘরে থাকতো নাই।
না।
কখন দাদার শ্বশুর ঘর, কখন দিদির শ্বশুর ঘর, কখন চিলার ফুলিন ঘর, মারি ভাইয়া কবো ঘরে থাকতো নাই। আর যখন মরল, ভগবান জানে মারি ভাইয়া বুড়াটা কি এমন পাপ করেছিল, ছাগল ঢাইরের মতন ভেবাই ভেবাই পড়ল। এ নানি।
হ্যাঁ।
পাছে দাদুই খাসি টাসি কাটতো নাকি?
এরে নাতি রে, তোর দাদুই ন সপ্তাহে বাঁধান হাটে একটা করে ছাগল খাসি কাটিয়ে আর
ও, ওই কেসটা বটে, তুই ওটা ভাবিস না।
হ্যাঁ হ্যাঁ,
শোন, তোকে একটা কাজের জন্য ডাকিয়েছি, শুনেলে?
কি কাজ বটে বাইরে বলবি তো ভাই।
এই কন্যা ছেলেটা আমার ভাইয়ে পছন্দ করেছে, যদি বিয়া ঘর লাগাই দিতে পারিস তোকে 2 গিলাস মদ আর 2টা ডিম সিজা দিব,
ভালো তো ভাই আমার। হ্যাঁ, এ মোটু দিবি না ভাই আমার?
একদম দিব।
এ মোটু পরব বটে রে, আজ কদিনে নেই খাবো খাবো করছি তো বুড়া লোকটা পয়সাও নাই, আরেক গিলাস মদ বেশি দিবি না?
দেখ পারবি তো কন্যা, আমরা সকালের বাসে পুরুলিয়া যাই কোর্ট মেরে যাই করে নেব।
নাই নাই ভাই, কোর্ট ম্যারেজ করতে হবে নাই, ওই দু গিলাসে হবে, আরেক বাটি হাড়িয়া হলো দিবি, বিয়া করতে আমি লাগাই দিব। হ্যাঁ
এলো ধন্য ভগবান, কি কলিযুগ আইলো, মায়া মরদ সবাইয়ের ফোন কি কোন দিয়ে ফোন লাগাই নির্জালা গল্প করছে। এলো এলম্বি এলো, তোকেই বলছি শোন, এ এদিকে মায়া দমে লাজ ঢুকছে আর গোটা দিন খানটা ফোনটা ঢুকায়নি আর গল্প করছি। তোকেই বলছি শোন, আই দেখ ওই ছেলেটাই তোকে পছন্দ করেছে, লাল জামা পরাটাইলো।
বল নানি। কোনটাই নানি? ওই তাল গাছের মতো লম্বাটাই?
তুই ওর সঙ্গে বিহা লিবি না? এ নানি বিহা তো লিবই, তবে ছেলেটাই কি কাজ করে সেটা না জানলে আমি বিহা লিব না। বাপলো মেয়েটা তো মেসিয়ান বটে, বলছে ছেলেটাই কি কাজ করে সেটা জানবি। এ ঘন্টু
হ্যাঁ নানি।
বললে তো বাবু তুই কি কাজ করিস, 3-4 বছর তো টাটা এই থাকি। এ নানি এখন আমি দমে সুখের কাজ পাইছি,
এ ভাই আমার কেমন সুখের কাম বটে?
হসপিটালের কাজ বটে।
এরে হসপিটালের ভিতরে কি কাম বটে বল রে, না তো বুড়া লোকটা তো সঙ্গেই থাকিব।
নানি আমি এমন একটা পদে এখন কাম করি,
হ্যাঁ এ ভাই কেমন পদে বলিয়ে দেন রে।
আমি যদি চাহি প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী চাইলে উপরে উঠাতে পারি, আমি যদি চাহি তোরাকে নিচে না ভাঙ দিতে পারি।
হ্যাঁ
এ রে তোর কাজটা আমি ওর ফের কোন হয় নাই বুঝলি। এ নানি তুই এটা বুঝতে নাই পারবি।
বুঝাই দে না নাতি।
শোন তবে, I am lift manager, আমি লিফটে কাম করি, আমি যাকে তাকে উপরে উঠাই, যাকে তাকে নিচে নামাই।
হ্যাঁ
ও এ ঘন্টু, তুমি লিফটে কাম করো, আমি তোমার সঙ্গে বিহা লিব। I am ready to marriage. কাল তোকে দেখতে কুটুম নাকি এসেছিল গো, এই দেখে শুনে তারা কি বলে গেল গো। কাল কুটুম গিলাই আমাকে দেখে গেল রে, এই ভালো দেখে দিন ঠিক করে গেল রে।
তবে আমি মরে যাব, মরে যাব গো।
আমি চলে যাব, চলে যাব রে। খল্টু আমার বিহা হলে আমি চলে যাব, চলে যাব রে, তোকে ছাড়ে দিয়ে।